আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যেখানে আপনারা technical trade, non technical trade, প্রভুস trade এছাড়াও আরও বেশ কয়েকটি ট্রেডে আগামী 24 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সকল পদে প্রথমে আপনাদেরকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনারা জানেন যে টেকনিক্যাল ট্রেডের জন্য IQ 100 number, ইংরেজি 50 নাম্বার, পদার্থবিজ্ঞান 25 নাম্বার ও গণিত থেকে 25 নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলেই কেবল আপনাকে প্রাথমিক মেডিকেলে ডাকা হবে। তো আপনারা বুঝতেই পারছেন যে আপনাদেরকে লিখিত পরীক্ষার জন্য কতটা গুরুত্ব দিতে হবে। তো আজকের ভিডিওতে আমরা টেকনিক্যাল ট্রেডের IQ প্রশ্ন ও উত্তরগুলো জানবো। তার আগে আপনাদেরকে একটা খুশি সংবাদ দিতে চাই, সেটি হচ্ছে বিমান সেনার নিয়োগ সহায়িকা ফাইটার্স বিমান সেনা গাইডটি আমার কাছে PDF file রয়েছে। তো ফাইটার্স বিমান সেনা গাইডে আপনি পেয়ে যাবেন সকল ট্রেডের লিখিত পরীক্ষার প্রশ্ন ও উত্তর। এছাড়াও মেডিকেল ভাইবা সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। বিগত বছরের প্রশ্ন ব্যাংকগুলোও পেয়ে যাবেন। বিমান সেনার সকল ট্রেডের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য বইটি অবশ্যই সংগ্রহ করবেন। আশা করছি এই সুযোগটি হাতছাড়া করবেন না। এই বইটিতে সর্বমোট 706টি পেজ রয়েছে। বইটির বর্তমান বাজার মূল্য 1150 টাকা। বইটি পেতে স্ক্রিনে দেওয়া নম্বরে রকেট বা নগদে 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট অথবা লাস্ট 3 নাম্বার লিখে পাঠালে আমি PDF ফাইলটি পাঠিয়ে দিব। আশা করছি PDF ফাইলটি নিলে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমরা মূল আলোচনায় ফিরে আসি। তো আমরা এখন জানবো টেকনিক্যাল ট্রেডের IQ প্রশ্ন ও উত্তরগুলো।